উঠেছে, বেশ ভালো লাগছে দিনটা। এরকম দিন থাকাই ভালো কম বেশি। রাতে বৃষ্টি, সকালে রোদ, মিঠে মেঠা রোদ, বেশ ভালো লাগবে শরীরে পড়লে, ঝকঝকে হয়ে যাবে, জামা কাপড়ের গন্ধ বেরাবে না, যেটা বাঙালির প্রথম সমস্যা, যে জামা কাপড় কোথায় মেলবো, কোথায় শুকাবো। তো এই বিষয়গুলো থেকে রেহাই পাওয়া গেল এই রোদের দ্বারা, খুব ভালো লাগছে। তবে সন্ধ্যেবেলায় বৃষ্টি চাই, দিনের বেলায় রোদ চাই, এটাই আমাদের জাতীয় চাহিদা। সেই চাহিদাটা পূরণ হলেই আমরা শান্তি, আমাদের আর কোনো অভিযোগ নেই মহাশয় আবহাওয়ার কাছে। এই হচ্ছে বিষয়। ভাত ফাত সাটিয়ে একদম ষাট হয়ে একদম বসে আছি, হালকা করে পড়ে নেবো আবার, চিল মেরে স্নানটা করে নেবো, ব্যাস দিয়ে ষাট ষাট হয়ে উঠে আবার একটু হালকা করে পরে নেবো, ব্যাস দে বাট দে পুরো লাট। চলো, লাইফ is fun, চিল তো মারতে হবে না বস।